এখন আমার ছাড়া ছাড়ি এখন বিয়ে করে সংসার করব আমি কোনো ছেলের সাথে রিলেশনে ছিলাম না কোনো ছেলের পার্সোনাল হয়েছিলাম না প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জীবনের গল্পে দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক অসহায় বোন তার জীবনের কিছু কথা নিয়ে আমাদের সামনে এসেছে চলুন আমরা তার সাথে কথা বলি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন বোন এই তো আলহামদুলিল্লাহ বেশি ভালো নেই কোন বেশি ভালো নেই এই বিষয়ে তো আসছেন আমরা সেটা শুনবো তো প্রথমে একটু নামটা এবং দেশের বাড়িটা জানতে চাচ্ছি আপনার কাছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমার নাম বিউটি আমার দেশের জেলা রাজবাড়ী থানা পাংছাতে আমি থাকি ঢাকা মিরপুর এক নম্বরে মিরপুর এক নম্বরে আচ্ছা একটু গ্রামে ছিলেন পড়াশোনা এবং আপনার এত বড় হওয়ার কারণ এবং কোথায় কি ছিলেন আমি বাট শুরু থেকে আমি ঢাকাতে বড় হয়েছি জামগড়াতে এখানে আমার পরিবার শুধু ঢাকাতে ছিল আমি ছোটবেলা থেকে ঢাকাতে বড় হয়েছি আর আমি এ পর্যন্ত ঢাকাতেই থাকি সো আমি গ্রামে বেশি দিন না আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই আছে আলহামদুলিল্লাহ তারা কে কি করে আপনি পড়াশোনা করছেন এই বিষয়টা একটু বললাম আমার বাবা গ্রামের একজন কাজ করে আম্মু একজন গৃহিণী তো আমার একটা মেয়ে আছে ও লেখাপড়া আপনার মেয়েও আছে হ্যাঁ মানে আপনার বিয়েও হয়েছে আচ্ছা বিয়েটা আসলে কিভাবে হয়েছে আপনি পড়াশোনা করতে পারেননি না আমি পড়াশোনা করতে পারিনি আচ্ছা কেন করতে পারেননি বল কেন করতে পারেনি আমার পরিবারের তখন আর্থিক অবস্থা মানে খুব খারাপ ছিল খুব আমার ফ্যামিলির আর্থিক অবস্থা প্রচুর পরিমাণে খারাপ ছিল যে আমার বাবা যে আমাদেরকে তিন বেলা খাওয়া বেশি সাতটা তখন আমাদেরকে ছিল না যখন আমার বাবা মানে আমরা অনেক কষ্ট করছি লেখাপড়া এই কারণে আমরা করতে পারিনি কয় ভাই বোন ছিল আমরা তিন বোন এক ভাই ভাই বড় না আপনি বড় না আমার বোন বড় ভাই ছোট হ্যাঁ ভাই সবার ছোট আচ্ছা এই যে আপনি বড় হওয়াটা ঢাকাই বাবা কি করতে বাবা তখন আপনার রিক্সা চালাতো ঢাকায় রিক্সা চালাতো ঢাকায় রিক্সা চালাতো দারিদ্র ঘরের মেয়ে এক কথায় গ্রামের বাড়িতে তেমন কেউ কিছু নেই না না আমাদের গ্রামের বাড়িতে তেমন কোনো কিছু নেই আচ্ছা এই যে ঢাকায় বড় হয়েছেন তারপরে বললেন আপনি একটা মেয়ে আছে অবশ্যই তো বিয়ে হয়েছে না মেয়ে আসতো না তো আসলে এই বিয়েটার শুরু থেকে একটু জানতে চাচ্ছি আপনার প্রথম জীবনের নতুন জীবন শুরু করেছিলেন কি বাবা নতুন জীবনটা বাট আমি শুরু করেছিলাম আমার আগে একটা বিয়ে হয়েছিল সেই হাজবেন্ডের সাথে আমার সারা ছাড়ে হয়েছে তো আমি লাইকি নামের একটা অ্যাপস চালাই এই অ্যাপসে আমার একটা গ্রুপ আছে বিপি সততা সো আমি আমার গ্রুপের চেয়ারম্যান যে তাইজুল ইসলাম উনি আমার লাইকিতে আসতে মাঝে সাথে কিছু ডায়মন্ড গিফট করতে গিফট করার পর একদিন আমার বলতেছে চেয়ারম্যান আমি তোমাকে গ্রুপে ঢুকবো আমি আপনাকে গ্রুপে ঢুকলে অনেক নিয়ম কারণ আছে আপনার ফোন নাম্বারটা আমার অ্যাডমিনের কাছে দিয়ে আমরা একটু পিছনের কথা জানতে চাচ্ছি এটা বর্তমান অবস্থার সমস্যার কথা বলছেন হ্যাঁ আপনার যে বিয়েটা হয়েছে শুরু প্রথম জীবনটা শুরু করেছিলেন ওইখান থেকে একটু জানতে চাচ্ছি আপনার বিয়েটা কিভাবে হয়েছে

যে আম্মা এরকমের আমার মায়ের করে আমার পক্ষে থাকা সম্ভব না সো আমার শ্বশুর শাশুড়ি বলে যে তুমি একটা বাচ্চা নিয়ে নাও বাচ্চা নিয়ে নিলে পরিবর্তন হয়ে যাবে তো তখন আমার হাজব্যান্ড পরিবর্তন হয় নাই কো আর মানে আমার শ্বশুর শাশুড়ির বাহিরে তার আরও তিনটে বউ ছিল আমি তার ঘরে চার নম্বর ছিলাম একদিন আমি তার ফোন রিসিভ করছি রিসিভ করার পর একটা মহিলা আমাকে ফোন করে গালাগালি করতেছি কয় তুমি ওর ফোন কেন রিসিভ করছো আমি কই দেখেন আপনি মহিলার ল্যাঙ্গুয়েজ খারাপ করেন আমার সাথে ভালো মতো কথা বলেন আপনি সো আমি আপনার সাথে ভাষা খারাপ করতেছি না কো তখন বলে তোমার কি আমি আমার হাজবেন্ড আমি আমার হাজবেন্ড আমি আপনার বাসা কোথায় কি প্রথম স্বামী হ্যাঁ প্রথম স্বামী আমার সৈয়দ সো তখন আমি বলতেছি আপনি কি হয় কে আমার হাজবেন্ড আমি কোথায় থাকেন আপনি আমি থাকি হয়েছে ঢাকা মোহাম্মদপুরে আমি কি আপনি আপনার নাম্বারটা মোবাইল থেকে নিয়ে নিচ্ছি আমি পরে আপনার সাথে কথা বলবো ঠিক আছে পরে বলছে আচ্ছা ঠিক আছে পরে আমি আমার হাজবেন্ডের ফোনের থেকে নাম্বার নিচ্ছি তখন আমি শুরু থেকে ছিলাম আপনার ঢাকা কল্যাণপুরে প্রথম হাজবেন্ড নিয়ে ঢাকা কল্যাণপুরে ভাড়া ছিলাম ওইখান থেকে যখন আমার বেবি হয়েছে তখন আমি জানতে পারিছি যে আমি তার চার নাম্বার বউ তার আরো তিনটে বিয়ে আছে এই যে আপনি বললেন চার নাম্বার ওয়াই কিন্তু আপনার পরিবারের মাধ্যমে বিয়ে হয়েছিল এখানে আর একটা প্রশ্ন রেখে বলা যাবে সেই পরিবার কি জানতো না তার চারটা

আচ্ছা পরে এই যে সাতটি বছর সংসার করেছিলেন সাত বছর পরে জানতে পারলেন না প্রথম দিকে জানতে পারলেন না সাত বছর পরে আমি জানতে পেরেছি তাও তখন আসলে কি পদক্ষেপ নিয়ে তখন আমার হাজবেন্ড প্রচুর পরিমাণে মদ খেত মানে এমন কোন নিশা নাই যে সে না করতে গাঞ্জা ইয়া বা ট্যাবলেট মানে প্রচুর টর্চারিং মাদ্যর করতে আমাকে রুমের ভিতরে আটকে প্রচুর পরিমাণে তখন আমি গ্রামের যে কমিশনার ছিল আনসার ক্যাম্পে ওইখানে বিচার দিলাম কমিশনার বলে কি যে দেখো তোমারে তুমি ফেলাট বসে থাকো তোমার যদি মারিয়ে ফেলা দেয় আমরা কিন্তু এর দায়ভার নিব না কো তো তুমি এখনো তোমার সময় আছে তুমি একটা বাচ্চার মা আলহামদুলিল্লাহ তুমি ওকে ছেড়ে দাও ছেড়ে দিয়ে তুমি তোমার লাইফটা তোমার মিত করে গুছিয়ে নাও পরে আমি এই ধরনের কথা শোনার পরে তাকে আমি ছেড়ে দিয়েছি ছেড়ে দেওয়ার পরে তারপরে আমি চার বছর এইভাবে ছিলাম আমি একজন বিউটিশিয়ান আমি পার্লারে জব করি মানে একাই ছিল একাই ছিলাম তার সাথে আচ্ছা এই চারটি বছর কি সন্তান সহকারে ছিলেন হ্যাঁ চার বছর আমি সন্তান আমার পরিবারকে নিয়ে আমি থাকছি একা থাকি আচ্ছা ঢাকাতে সন্তান নিয়েছিলেন বাবা মা তখন কোথায় ছিল বাবা মা দেশে ছিল বাবা মা তো দেশে চলে গেছে তো আমার বেবি যখন আমার ছাড়া হলো আমার ওই আগের হাজবেন্ডের কাছে তখন থেকে আমার মেয়েটা আমার বাবা মার কাছে থেকে এখনো আমার বাবা মার কাছে রয়েছে আমার মেয়ে আপনার বাবা মার কাছে রয়েছে আর এখন আপনি একাই থাকেন হ্যাঁ এখন আমি ঢাকাতে এই বছর যে আপনি একা ছিলেন চার বছরের প্রথম থেকে কি তাকে ছেড়ে দিয়েছেন নাকি এই চার বছর ঝুলিয়ে রেখেছিলেন না প্রথম থেকে আমি তাকে ছাড়া করে দিয়েছি ছাড়া করার পরে

পরিবারে কি জানানো হয়েছে এই সন্তান আমি পরিবার আমি আমার ননাদের বাসায় গেছি আমি আমার শাশুড়ির কাছে গেছি আমার শাশুড়ি বলে যে আমরা দেখতেছি আমরা নিজেরাই তো চলতে পারবো তো আমাদেরই খোঁজ খবর নেন আমি তোমাদের কি বলবো আর তোমাদের ভিতর তো সারা সারি হয়ে গেছে তুমি তোমার নিজের পায়ে দাঁড়াও এটা আমার শাশুড়ির কথা ছিল যে তুমি ট্যাগেল করো তুমি নিজের পায়ে নিজে দাঁড়াও দাঁড়িয়ে ওকে দেখাইয়া দাও আচ্ছা বলেন তখন তো আপনি বলা উচিত ছিল যে আমি তো চলে গেছি বা আমার সেপারেট করে দিয়েছি কিন্তু আপনাদের সন্তান আমি কিভাবে রাখবো এখন আমার শাশুড়ি সেটা বলতেছে ও যদি খরচ না দেয় আমরা কিভাবে দেব আচ্ছা তখন পরিবার কোনো দায় নেয়নি না পরিবার কোনো দায় নেয় নাই তারপর থেকে আপনি একাই জীবন যুদ্ধে নেমেছেন হ্যাঁ তারপর থেকে আমি এই 4 বছর একাই আমার জীবনের সাথে আমি যুদ্ধ করে যাচ্ছি এই পর্যায়ে পরিবারের কি ভূমিকা ছিল আপনার পরিবারে এই পর্যায়ে আমার পরিবারের ভূমিকা ছিল যে এখান থেকে যতক্ষণ তুই তাড়াতাড়ি করেই দিস তো বাচ্চাটাকে মানুষের মিত্র মানুষ কর মানুষের জীবনতে ভুল একবার দুই বের করে কিন্তু আমার এই বিয়েটা আমি করেছি আমার পরিবারের না জানায় আচ্ছা এখন পরিবার বলতেছে তোমার মতন তুমি থাকো হ্যাঁ এখন আমার পরিবার বলতেছে তোমার মিত্র তুমি থাকো কেন তুমি তোমার কপাল ফুড়াইছো চার বছর একা ছিলে এর মাঝে আসতে চেয়েছে আসলে কি বাট আমি কাউকে এলাহ করি নাই তো কেন এলাহ করি নাই এলাহ করি নাই কেন আমি তো এক জায়গাতে জলদি জলতি আমার ছয় সাত বছরের সংসারে আমি বাইঙ্গে জোর চলে আসছে না আমি সেইখানে সুখ শান্তি পাই নাই বিদায় কিন্তু সেইখান থেকে আমি অনেক দূরত্ব হয়ে গেছি তো আমি চিন্তা করছিলাম যে আমি যদি কিছুদিন এইভাবে থাকি কিন্তু না আমি কিছুদিন থাকি এইভাবে থাকার পরে তারপরে পরে ডিসিশন নেব এই চারটি বছর আসলে কি নিয়ে ব্যস্ত ছিলেন এই চার বছর আমি পার্লারে জব করি আমি একজন বিউটিশিয়ান আমি এইগুলো নিয়েই ব্যস্ত ছিলাম অনেক সময় দেখি বিউটিশিয়ান মেয়েরা বলে একটু অন্যরকম হয় আসলে কি আপনি সেই ছিলেন না কখনো না আসলে হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না আচ্ছা কেমন কর্মজীবন নিয়ে ছিলেন কর্মজীবনটা নিয়ে অনেক ভালো ছিলাম ভাইয়া অনেক ভালো একটা সুন্দর একটা জীবন ছিল অনেক হ্যাপি ছিলাম আমি আমার কর্মজীবন নিয়ে আচ্ছা এই কর্মজীবন নিয়ে হেপে ছিল আমরা সেই পরবর্তীতে আসলে তারপর কি হলো সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী প্রোগ্রাম আসতেছি দর্শক আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ এবং আমরা আবারও আসতেছি আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম